যে কোনো নিরামিষের দিনে পনিরের রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়া অনেকেই আছেন যারা পনির খেতে চান না, তারাও যদি এই ধরনের পনিরের মুখরোচক রেসিপি খেয়ে থাকেন তবে তাদেরও খুব ভালো লাগবে, তারাও চেয়ে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আর আমি আজকে তৈরি করে দেখাবো পনিরের একটি মুখরোচক রেসিপি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। পনিরের রেসিপি তৈরির জন্য তিনশো গ্রাম পনির নিয়েছি। সবার প্রথমে একটা ছুরি দিয়ে পনিরগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আর আমি যেই সাইজ করে পনিরগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্যরকম সাইজ করেও পনিরগুলো কেটে নিতে পারেন। আর বন্ধুরা, আজকের রেসিপি করতে করতে আপনাদের সঙ্গে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। আর ঠিক এই সাইজ করে আমি সবটুকু পনির কেটে নেব। সবটুকু পনির আমি কেটে নিয়েছি। তারপর পনিরের রেসিপির জন্য যেই যেই মশলাগুলো পেস্ট করতে হবে সেইগুলো এখন পেস্ট করে নেব। একটা মিক্সচার জারের বাটি নিয়েছি, তার মধ্যে দিলাম ছোটো চামচের দু চামচ গোটা জিরে, দিচ্ছি আদা, আর দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখন দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এখন পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর এই কাজু বাদামগুলো খুব ভালো করে পেস্ট করে নেব। মিক্সচার জারের বাটিতে দিয়ে সামান্য একটু জল দিচ্ছি, জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এখন মূল রান্নায় চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। প্রথমে দিলাম সর্ষের তেল। রান্নার প্রথমেই পনিরগুলো ভেজে নেব আমি। তেলটা গরম হলেই এক এক করে সব পনিরগুলো দেব ভাজার জন্য। আর পনিরগুলো হালকা করে ভেজে নেব। খুব কড়া করে যদি পনিরগুলো ভাজা হয় তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। সেই জন্য পনির সব সময় হালকা করে ভেজে নিতে হয়, তাহলে খেতেও ভালো লাগবে আর পনির নরমও থাকবে। পনিরগুলো এবারে ভাজা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নিচ্ছি। একদম ঠিকঠাক মতনই পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি।
এরপর যেই পনিরগুলো ভাজতে বাকি আছে সেইগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব। এখন ওই পনির ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। পনিরের তরকারির জন্য আমি এরকম ডুমু ডুমু করে আলুগুলো কেটে নিয়েছি, আর আলুগুলোকে এখন ভালো করে ভেজে নেব। একটু লাল করে আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করলেই আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর এবারে আলুগুলো ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি, আর এখন নামিয়েও নিচ্ছি সমস্ত আলু। এবারে ওই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়ন দেব। দিলাম হাফ চা চামচ গোটা জিরে, গরম মশলার মধ্যে দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা হালকা করে ভেজে নেব। আর ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই আমি তেলের মধ্যে বেটে রাখা মশলা দেব। সব মশলা দিয়েছি, এবারে খুব ভালো করে তেলের মধ্যে মশলা কষিয়ে নেব। প্রথমে এক দুই মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নিচ্ছি, আর তারপরেই আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। প্রথমে দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে দিলাম ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, এখন দিচ্ছি স্বাদ মতন নুন। এই সব কিছু দিয়ে একসাথে খুব ভালো করে নেড়ে মশলা কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে মশলা কষিয়ে যেতে হবে। আর মশলা যখন হালকা কষানো হয়ে আসবে তখন দেব কাজু বাদাম বাটা। এখন কাজু বাদাম বাটাই মশলার মধ্যে দিয়ে আরও একবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। এবারে মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিলাম। জল দিয়ে কষালে খুব ভালোভাবে কষানো হবে আর পুড়েও যাবে না। মশলা এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ঝরে গেছে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি দেব ভেজে রাখা আলু। মশলার মধ্যে ভেজে রাখা আলু দিয়ে নেড়ে চেড়ে আবারও এক মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। আর এখন কষানো মোটামুটি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কষানো যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দেব। গরম জল দিয়েছি, আপনারা অবশ্য গরম জল দিয়ে রান্নাটা করবেন, এতে রান্নার টেস্টটাও খুব ভালো হয়। জল দেওয়ার পরে মশলা আর আলু একসাথে মিশিয়ে নিচ্ছি, তার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এবারে আমি দেখে নেব আলু পনিরের এই রেসিপিতে আলু কতটা সিদ্ধ হয়েছে। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমি এর মধ্যে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। পনিরের এই রেসিপির গ্রেভির পরিমাণটা একটু মাখো মাখো হলেই বেশি ভালো লাগবে। এরপর এটা নামানোর ঠিক কয়েক সেকেন্ড আগে দিলাম গরম মশলার গুঁড়ো। আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে সামান্য একটু ফুটিয়ে নেব আর তারপরে রেডি হয়ে যাবে আজকের এই আলু পনিরের রেসিপি। রেসিপি তৈরি হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এর মধ্যে আমি দিলাম এক চামচ ঘি। নিরামিষের তরকারিতে ঘি দিলে টেস্টটা খুবই ভালো হয়। ঘি দেওয়ার পরে হালকা করে একটু নেড়ে নিচ্ছি আর তারপরে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর এবারে গরম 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 ভাতের সাথে পরিবেশন করব। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।